চিন্তা করতেছে।
এটাই দাও।
এটা না কিছু আপা উঠুক, আপা উঠলে সবাই মিলে খাবো।
জানাম তোর মুখে দেওয়ার লেগা তুমি কি করতেছো?
খাইবেন? কিছু খাইতেছে।
ওটা মাখবি, এটা জুস বানাবি, ওই জায়গা বানায় না।
এটার জুস তো তোমার বিচি সহ হয়ে যাবে, বিচি সহটা ভালো লাগবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো এখন একটু বাইরে যেতেছি দুই বোন মিলে। বোন অবশ্য বাইরে থেকে মাত্রই আসলো, ভাইয়ার সাথে বাইরে গেছিল।
তারপরও তুই মাফ করলি না।
না, কালকে যেহেতু যাবো গা, মাপ টাপ করা বন্ধ, বাইতে যা করবো না মাপ। এখন হলো নিজেও রেডি হয়ে গেলাম।
তাও পড়ায় পড়ায় নিয়ে যেতেছে।
2-3 দিন ধরে বলতেছি যে পরে পরে নিয়ে যেতেছি। তো যাইতেছি, অনেক কাজ হয়ে যাইতেছে, গেলে দেখলে বুঝতে পারবো কি কি কাজ।
খতম, চল যাই।
হ্যাঁ, আমারও হয়ে গেছে, আমারও খতম।
ইউনিফর্ম আমাদের।
হ্যাঁ, ঝটপট রেডি এটা।
স্কুলের ইউনিফর্ম।
আমার ভাই ঘুমায় যাচ্ছে। ভাইয়া, ব্রাদার, একটা ছবি তুলে দিবা?
তোর কাছে। এ হইছে, তুই এত সিম্পল মারো আজ আমার আমু
সেফটি না ব্যাপারটা শুনবেন।
মারো আছে। চল।
ওকে, চল। জুতা মাতাটা জানি ভালো করে লেগে, ভালো ভালো জুতা কিনে।
এই যে ব্যাগটা কত সুন্দর ব্যাগটা, এত সুন্দর একটা ব্যাগ ফালাই গেছে আমার বোন।
হ্যাঁ, এই ব্যাগটা আমি অনেক খাই, এটা আমরা কালকে নিয়ে যাবো না।
ব্যাগের মরম বুঝে না,
ও না বুঝলে না বুঝুক, আমরা বুঝুক না, নিয়ে যাব।
কিছুর মর্মে বুঝলো না জীবন।
চলেন।
কোনটার কি দাম দিতে হবে এটা বুঝে না। যেটার দাম
আপনি কি সুন্দর জুতা পা দিচ্ছেন, চিন্তা করছেন? আচ্ছা আপা, আমার হে জুতা জোড়া ফিন দিল না, আনলো না, এটা তো বিষয়টা তো মানে মানে নিতে পারলাম না।
খুবই খারাপ, এটা ঠিক। কিনতে চাই কিন্তু মনে থাকে না। জুতাটা সুন্দর কিন্তু আনতেও চাই, মনে থাকে না।
আমার ছোটো বোনে কিনা দিছে জুতা জোড়া, আপনি বলেন পরবেন, এজন্য আমি আর কই না, কিন্তু দেই না পরতে।
এটাই তো গেলাম, পিন্দু মনে চায় কিন্তু আনতেও মনে চায়, দুটোর একটা মনে থাকে না। ওই যে ভিতরে ঢুকে রয়েছে, এত পিন্দা যায় না।
থাক। না কে
আমি বাইরে যাই কম, এই যে হেলাইলে যাই টোকাই টাকাই খেলে যাবে।
দেন কি সুন্দর সুন্দর জুতা পরে, চিকনি চামিনি জুতা।
এ ভালাই দিতে হবে, এটা শেষ খাতম এটা জীবন।
ওকে, যাই লিফটে উঠি। আর বোরকা পরলে হিজাব করলে একটু যাও করতে পারবা, হিজাব করলে একটু যাও করতে হবে। হ্যাঁ, আল্লাহ বোন জামা
ছবি তোলা রাখলাম মোবাইল
কালি কো তোরা এই করস।
থোত নাই, খালি আমাকে দেখা যাইতেছে আর কিছু না।
আঙ্গ তো থোত মাইরাই সুন্দর, সব তো বেচাই।
কি অপমান!
লেফট বাইক আছে ভাই।
सब सब अदरक की तरह फैल गई, अदरक की तरह फैल गई।
আমি ভাবছি কি
আর বাকি জিনিস আছে না, ওই শরীর তো ফেল গই, কিন্তু মাগো চুলকাইতেছে কান।
ভাই খোলো না। আচ্ছা
নবগঞ্জ ঘুরান বাবা, নবগঞ্জ যাবেন, নবগঞ্জ, নবগঞ্জ।
ওই আর তো কইছে নেই, কইলেন দিহারে বোন কার দিয়ে কার নেয়। আর চিকেন বাজার শেষ, সব শেষ। ভাবলাম যে সব খেয়াল রেখেছি, যাওয়ার সময় নিয়ে যাবো। অনেকদিন পরে রিক্সা না, আমি কিন্তু আমার মায়ের রাইখে বাড়ি।
আমি কিন্তু আনছি।
অনেকদিন পর বাড়িছি এমনি।
এই কালো হয়ে গেল তার লাইটের আছে।
এই যে ঠিক আছে।
আমার ননদ কয় কি, অন্ধকারে জ্বলো কে তোমরা,
ভাই এখন আবার বেশি জ্বলতেছে একটা দিই আমি।
গোলা হয়ে গেছে স্ক্রিন।
মুড়ি এটা ঘটনা কি?
আরে আমি কইছি আদরাক কি তরা ফেল গেছি,
আল্লাহ, আমি তো আপনার বোন, আপনার বোর বোন বুঝতে হইব বিষয়টা।
আমি কইছি তুই আদরাক কি তরা ফেল যাচ্ছিস, মোটো মোটো হয়ে
কিন্তু এত মোড় হয়ে গেল কি লেখা? না, আগে আপনি তো হলো এখন তো আজেরা খান, আজেরা ঘুমান। আগে তো বাচ্চা করে স্কুলে দৌড়াইতেন, একটু স্বাস্থ্য ভালো ছিল। এখন তো কোনো করতে পারেন না, এখন তো করতে পারেন না।
ये भी बात सही है, ये भी बात सही है।
তাইলে আবার হ্যাঁ। আর এইটা এরকম হয়ে গেছে, এরকম
আমি বিশ্বাসই করতে পারি
ওই পন্স ফেস
এরকম
নাই।
ওয়াশটা দিয়ে দেন
এরকম এরকম গোল হয়ে গেছে কেন?
কারণ আমি চাইতেছি বাংলাদেশ সেরা গোল হইতে, গোল।
ভাইয়া, ওই পন্স ফেস ওয়াশ আছে ওইটা ডেলি পন্স, যে Daily daily
daily daily face wash নাই মনে হয়।
এটা কি আবার না মা, ওই যে পাঁচ রঙের শেষ হয় সেটা
না থাকলে নাই
ভাইরাল ভাইরাল ইয়া ইয়া ফেসিয়াল
বুঝতে পারছি, ভাইরাল প্যাক লাগবো
হুদ দেয়,
প্রচুর পরিমাণ চলে।
না।
হ্যাঁ
হুদ দেয়,
আমি
ও ভাই, হ্যাঁ,
আসলে পরিষ্কার হয়। আমি একটা নিছিলাম
দেখো এমন
জাস্ট ময়লা কাটে, ময়লা কাটে, আর কিছু না।
তো ময়লা তো সাবান দিলেও কাটে ভাই,
নিছিলাম ভাইয়া, বিশ্বাস কর। তারপরে অনেকে এটা ময়লা কাটা
এটা এটা
সাবান দিলেও তো ময়লা কাটে ভাই।
কমায়, এটাই দেন না, এটা রুই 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 যাচ্ছে নাকি
ওটা তো অয়েল কন্ট্রোল।
আচ্ছা ভালো কোনো
এইটা
আর নাই, এটা একটাই আছে
এসব একই কালার সাবস্ক্রাইব করছে কি এটা কোন?
এই মাসি, হ্যাঁ কটা লাগবে?
ব্রো, একটাই আছে। দেন যে কটা আছে,
আচ্ছা, এই দোকান থেকে কটা দুইটা তিনটা লাগবে
দুটা আনেন, আর একটা আনেন তাহলে।
আর দুইটা দিলে আরেকটা
বুঝতে পারছি।
বোনের বিয়া করবো সব বিয়া।
আরে বোনে কাবিনে আইছি, বিয়া তো আহি নাই, কাবিনে আইছি, কাবিনে।
আরে বইনের কাবিনে বিয়া করতে চাইবে না,
আরে এ ঘরে কেডা বুঝাইবো? চুড়িটি সুন্দর না?
যে কোন ভালো লাগে
আর সুন্দর না? না না, সব সাবস্ক্রাইব হয়ে গেছে। দেন কনফার্ম কালার সাবস্ক্রাইব করে দেবো,
পরে পরে কমে দিয়ে সাবস্ক্রাইব করে দিতেছে, আপনি দেখেন না
নিজেই সাবস্ক্রাইব করেন না।
মোবাইল দিয়েছে আমার।
এই যে বইনে, এই যে বইনে
এ ভাইয়া, এটা এটা সাবস্ক্রাইব করছে কে ভাইয়া?
ছাত্র এখানে ইয়া করে দেখুন না কি অবস্থা, কালা কালা দুনিয়ার মাছ।
আপনার উপর মাছি পড়ে গেছে গা, আয় হায়, শুয়ে গেলাম চকচকে মাছি পড়ে গেছে গা। তারপর দেখছে মজা হয়।
কি বিপদ কি হলো।
ফর্সা হয়েছেন, কি দিয়েছেন কন, কি দিছেন কন?
আল্লাহ ফর্সা করে দিচ্ছে।
আজকে শেভ করছে আদাফা, আজকে শেভ করছে,
পয়সা না কি দিব ভাই, আমি তা জানি না ভাই,
দে
আজকে বলে শেভ করছি।
আমি একটা পুরুষ মানুষ দেখি না, ভাই দেখে দেখলাম,
শেভ করেছে আজকে।
একজন একজন তো ঠিকই দেয়। আমরা তো বাই আমগরে বাই দেখলো কি না দেখলো কি, কিন্তু একজনটা তো ঠিকই দেখতে হইব, একজনটা তো ঠিকই দেখতে হইব না।
ভাই দেখে একবার দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, দোকানে থাকে তো সবসময় জন্য না স্কিনটা ফর্সা করে।
না আপনি ফর্সা হয়েছেন কিন্তু সব কিছু সাফ করে পড়ে গেছে।
আরে না, ওই যে ধুলা হঠাৎ প্রতিদিন এটা ঝাড়তে হয়, আবার সকালবেলা ঠিকই ঝাড়তে মনে হয়।
প্রতিদিন ঝালো দিয়ে এই যে দোকানটা পরিষ্কার করছে না, এই দেন গত পরশু দিন পরিষ্কার করছে, দেন তো কি অবস্থা।
তোমার এটাই তো বললাম, এটা
বুঝতে পারছি।
পরশু দিন পরিষ্কার করছে, এই দোকানটা ভাঙছে না, এই স্বর্ণ দোকান করছে না, এই
ও এটা তো স্বর্ণের দোকান করেছে, কি সুন্দর একটা দোকান ছিল, যা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি স্বর্ণের দোকান, স্বর্ণ স্বর্ণ স্বর্ণের দাম বলা না।
আপনি এথিয়ে স্বর্ণ ধরেন, চুরি বাইক তো দেখি ভালো চুরি,
আমি
না রে ভাই, আপনি যেটা আছে সেটা দিতেছেন।
আপনার ঘরে দেওয়া যাবে না, চুরি
হ্যাঁ
খালি আমার দেওয়া যাবে না, এটা কেমন কথা?
আছে না না ভাই, ওইগুলো এক কোনোদিনও থাকবো না কালার ভাই, ওগুলো নিবেন আর ওইখানে শরীয়তপুর বয়ে আবার গালাগালি করবেন।
কোনখান থাকবো না।
কুছ ভি গাইলের মধ্যে আমি এটা নিয়ে বাইরে গেলাম, মানুষ তো মনে করবো যে হ্যাঁ বইলে কোথাও যাইতেছে,
শরীয়তপুর হ্যাঁ বইলে দিতেছেন, হ্যাঁ হ্যাঁ, কেউ তো করবো না যে স্বাধীন জিনিস।
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই এক চিজ।
এ भी एक चीज
হ্যাঁ, আপনার চোখের পাপড়ির মধ্যে লাল কে
क्या क्या बोला है, वो भी एक चीज है।
অসুস্থ নাকি?
আইশ্যাডো দিয়েছে না, তোরাই থাকা।
আরে লো ভাই, খারাপ না, ওই ওই সবটি এগুলো এগুলো কার ওর মায়ের
আচ্ছা এটা কথা আমি মাইয়ারে দিয়ে দিতাম, আর মাইয়ারে
আদা ভাই আপনি অনেক টিপলেট ও অনেক আইলে আমার অনেক জ্বালায়, আর না বহুত জ্বালায় আমার।
আচ্ছা থাক।
মায়ের কি এখনো সাজানো জিনিস?
মানে মা দিন দিন আপডেট হয়ে যাচ্ছে, মাইয়ের ঘরে মাইয়ের লেগে মেহেন্দি থাকতেই হবে ঘরে, আর যাই করুক।
এ আল্লাহ,
তো এই যে দেখেন কানের দুল এত বড় কেন? নিবি বলে ছোট,
এত বড়ই, এত ওখানে মানুষের বড় বড়ই পড়ে ওখানে।
মানে তার কাছে আবার এত ছোট না,
সবসময় পরার জন্য নিবি ছোট্ট একটা দুল, ছোট্ট
ওখানে মানুষের বড় বড়ই পড়ে খালি
ছোট্ট হইলে একটু টপের মধ্যে নিতে পারলে ভালো হতো না।
একটা দুল,
টপের মধ্যে।
ছোট্ট একটি কানের দুল দেন, যা পরে আমার বোন সারাক্ষণ রান্না বান্না করতে পারে।
আচ্ছা ওই দিনকে আমি ইউটিউব ভিডিওতে দেখলাম খুব সুন্দর সুন্দর আংটি,
এখানে এইখানে আছে ওই যে ফুল, ওই যে ফুল যেটা।
খুব সুন্দর আংটি দেখলাম। হ্যাঁ অবশ্যই এখানে দেখছি।
পরো
যাই হোক, আমার কানের দুল একদিন খুলে রাখলে না ওরা যেতে জায়গা খুব এখন
হুম, না, এটা এটা
দেখি। এরকম আমার একটা আন্টি অ্যাট ফার্স্ট আপনি বানাই দিছিলেন, সে আন্টিটা ওই যে বাবুর মা আড়াইছিল
হুম, দেন আমি লাগে। আর এমনি ঢুকান, আমাকে দেন।
আজকে
কানে।
এই বেডে করেন না, তাহলে আবার আমার সংসার অশান্তি লেগে যাবে।
ভাইয়া আসতে
আপনার সংসার, এ ভাই এটা কি করলেন এই বুড়া কালে? আপনার সংসার অশান্তি লেগে যাবে ভাইয়া। কে আল্লাহ দেন কি কইলো ভাইয়ারে এখনো সন্দেহ করে ভাবি।
এটা তো দিয়ে দিবেন না, ছাইটা নিয়ে দেখেন, গ্লাসে দেখেন।
কুছ তো ডাল মে কুছ কালা হে ভাইয়া, সত্যি করে এখন কি করছেন এমন?
এটা
আমার ব্যবসাটা স্বর্ণ, কারণ এসব মেয়ে নিয়ে না মহিলা
আচ্ছা এটা তো
হ্যাঁ তাহলে ভাবি লিগে সন্দেহ করে
নিয়ে তো আর উঠতে বইতে খালি খালি উঠতে বইতে।
আচ্ছা এটা দেখি, এটা
হ্যাঁ,
উঠতে উঠতে না।
এটা দেখি মুরব্বি ডিজাইন
ইস যাক,
মুরব্বী না,
দেখি, মুরব্বি ডিজাইন দেখি,
তার মানে ভালোবাসে অনেক বেশি।
এই ভালোবাসাই তো ভালো না।
ভালোবাসা ভালো না, না খুবই খারাপ জিনিস।
না, ভালোবাসা তো ই লাগে, ভালো লাগে বেশি।
মুরব্বি ডিজাইন দেখি না, সবসময় তো জুয়ান ডিজাইনই দেখলাম।
হ্যাঁ এ আমি নিতেছিলাম এবার।
এটা নিবার
এ নিস না, খোঁচা লাগবো, নিতে হইব তো অন্যটি খোঁচা লাগবো, পরবো সবসময় যে।
কে ওর সবসময় পড়লে এটা সুন্দর। এটা তো ওই নাকলো ঠাসার মতো করছি না, কোথায় রাখবো কে?
দেখি এ দেখি
এই যে ঠাসা, এই যে ঠাসা লাগানো, এই ঠাসা লাগানো, লাগান তো।
কানের দুল দেখলাম ওই যে মহিলা পার্লারে, দেখি এই পাশেরটা দেখি, এটাই ঠিক আছে, এই পাশেরটা ঠিক আছে।
এটা মুরব্বি ডিজাইন, এটা ডিজিটালে।
এটা ঠিক আছে না?
হ্যাঁ কিন্তু এটা একটু বেশি বড়।
এটা বড় থাক, হালকা, এটা বড় হলেও হালকা।
সিরিয়াসলি
হ্যাঁ হালকা।
তাহলে ল,
হ্যাঁ এটা
মনে হইতেছে স্বর্ণের অ্যাড দিবি।
তাই এত অ্যাড দিলাম, এত মানুষ জিজ্ঞেস করলো
হুম
তারপরে কাম হইল না, তারপরে কাম
স্বর্ণ কেমন বিক্রি না, কাম হলো অবশ্য আপনিও করতে পারেন।
তাও আপন জুয়েলার্স থেকে আইলো না যে আপনাদের দিয়েই আমাদের কাজ হবে।
তাই না, অত দূর যাবো না, যদিও ভাই যেহেতু আছে।
দেখ দাঁড়ায় দাঁড়ায় একটু লিপস্টিক দিছিলাম আমি।
যদি স্বর্ণ এরকম কিনতেই চাইতাম মানুষের কাছ থেকে, তাহলে তো দূর থেকে কিনতাম, এত দূর কি লেগে আমি ঢাকা শহর। কোন দি ভাইয়া
আমি তো আমার বাসার যে হ্যাঁ বাপের ইয়ে লিগা খালার লিগে হ্যাঁ থেকেই নিতে হইব দুল।
এটা তো না করছি না,
কি যে পাইছে বাটার মতো। হ্যাঁ রে, আমরা পাইছি কোম্পানি, বাটা কোম্পানি
একটা বিশ্বাস এতটুকু, আর কিছু না।
নিতেই হইবে এর থেকে
বিশ্বাস প্লাস ভালো লাগে।
হ্যাঁ, বিশ্বস্ত হইল স্বর্ণের অলংকারের জন্য বিশ্বস্ত হইল সবচেয়ে মূল্যবান জিনিস।
মেন।
হ্যাঁ এখন ঠিক আছে, ঠান্ডা ধরে টান দিলে গেছে, আর কিছু লাগবে না, ঠিক আছে না?
তুই ওই জায়গায় যা, ফটো তুলা দি।
ফটো আমি
এমনি থাক
আমরা ধরতে বউ
হুম।
ভাইয়া, এটা এমনি ধরেন, এখানে ধরেন, আর কাছে ধরেন। হ্যাঁ গুড, এবার শোনা ঠিক আছে। ওকে, তোরাই খাগা হয়েছে এবার।
গুড গুড, তোরাই খাগা না। আচ্ছা দেখলাম না কত সুন্দর সুন্দর রিং।
এ ফোন দিয়া দিছে আর রোকসানা ফোন
ঘরটা ঝাড়া টেরা তো সব পরিষ্কার কইরা, মানে আমি একটু বাচ্চাদের নিয়ে শুইছিলাম, মানে মান্নাত ঘুম পাড়ালাম, তাবিয়া যা ঘুমায় পড়লো, মরে মরা গেছিলো ডেন্টালে তাবিয়ারে নিয়ে, আপার ভাইয়া গেছিলো বাইরে, তো তারা দেখেন কি সুন্দর মজার খাবার নিয়ে আসছে। তো বরাবর মতো আমার এই পাখাগুলো খুব ভাল লাগে, কিন্তু আমি নিজে ভাইজা খাই না। একবার অনেকগুলো জমানো হয়েছিল কিন্তু খাওয়া হয় নাই, ওগুলো রান্না করে ফেলছে মা। তো যাই হোক,
নিয়েছে।
আরে খাও।
আরে তেল রে, টিস্যু কই?
এ কি
টিকা না ঠিকা,
ঠিক আছে।
ঠিক না, টিকা না ঠিকা। মজা তো, খারাপ লাগে না, মজা লাগতেছে। ঠিকা বাঙালি নিয়ে যায় বল, মাংস ভাজা হয়েছে খুব সুন্দর করে। আমার বোন দেখে কি মজার একটা শাক রান্না করছে জামাইয়ের, আমার জন্য না যদিও জামার জন্য, তাই না বাবু?
হুম,
তোর বোতলে কি মজার একটা শাক রান্না করছে না?
আমার জন্য?
হ্যাঁ,
ওটা কি আমার জন্য রান্না হয়েছে?
ইয়েস, কমলি শাক।
মিম, এটা কি আমার জন্য রান্না হয়েছে?
তুমি শাক পছন্দ করো।
দেখছোস, আমি করলে আমার 100 বার কয় থাকো, কি কয় হেলো করলাম না, কিন্তু মাতারি জামাই লেগে ঠিকই রানলি, দেখছোস?
জামাই জামাই
জামাই জামাই আন্দো বাবু দোকান লেগে খামো না।
এই যে আরো আছে তো, এটার মধ্যেও আছে।
এটা ছিল কই? এটা কবে
নিয়ে আসলো ভাইয়া আজকে ইয়ের থেকে, ওর এক ফ্রেন্ড আইছিল।
বাইরে থেকে নাকি ইয়ে তো। এই দেখেন, এটা কি আনছে ভাইয়া? তুমি আনছো ভাইয়া? জাম কি তুমি আনছো?
হ্যাঁ,
ধন্যবাদ। কি মজা মা, জামটা আমার কাছে এত ভালো লাগে ভাইয়া। জামের জুস, আচ্ছা এটা তো তুমি জুস বানাতে পারো
তবে জাম এখনো বড়টি আসে নাই।
কি কয় তুমি আমার কথা বলবো
না? আর নিয়ে যাও,
চিন্তা করতেছে।
এটাই দাও।
এটা মাখি আপা উঠুক, আপা উঠলে সবাই মিলে খাবো।
জানাম তোর মুখে দেওয়ার লেগে। তুমি কি খেতেছো?
খাইবেন? কিছু খেতেছে।
ওটা মাখবি, এটা জুস বানাবি। ওই জায়গা
এটা জুস
এটার জুস তো তোমার বিচি সহ হয়ে যাবে, বিচি সহটা ভালো লাগবে না।
বানায় না
এটা খাচ্ছে রে, ওটা বললাম
কেউ, দিয়ে তো করে বিচি।
ওরা তো অনেকগুলো একসাথে করে, অনেক কিছু থাকে, এত কিছু তো ইনক্রিমেন্ট আমাদের কাছে কম।
না,
তাই
এটা সুন্দর করে মাখা দিন না, আপা উঠুক।
আচ্ছা,
এটা মাখানোটাই টেস্ট হবে।
তো অল্প আনছোস কেক কিপটা 250 গ্রাম কি অল্প না?
অল্প কি 250 গ্রাম আনছে।
দাম আছে না? আমরা ওদিনকে আমরা খেলাম না।
কয়টায় আনছে? কয়টায় এটা?
দাম তো বিষয় না, বিষয় হচ্ছে চিন্তা করলাম 50 টাকা 250 গ্রাম, 200 টাকা কেজি।
না কয় টাকা নিছা কিন্তু জানতে হবো না আমি যদি বাইরে গেলে। তুমি দেখছস কুত্তা মাতারি, ও যেমন কইছি কই দাম আছে।
বেয়াদব মহিলা।
আর লিচু আনছে, লিচু খাই।
একটা করে সত্যি
আমার লিচু খাওয়ার জন্য আমার মন গেছে সেটা, কারণ অনেক আর বাড়িতে থাকলে আবার লিচু আনে এই সিজনে প্রচুর খাওয়া হয়।
দাম আছে।
গোসল করে দিই আরে। হ্যাঁ মান্নাত, তুমি গোসল করবা মামা?
স্বামী আমাকে দাম।
আম্মু তোমাকে আমি এখন গোসল করা দিব, ঠিক আছে বেবি?
আমি উঠছি মান্নাতটা নিয়ে যে গোসল করাবো, পানি খুঁজতে যা, মানে পানি বোল নিতে এসে দেখি যে লেচু টেচু এগুলো সব নিয়ে আসতে, তাই ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি আর নিজেও খাই একটু। আমি এর গোসল করে দিই, 1:15-র মতো বাজে এখন। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এখন আমার তো খিদা
মানে টাইম দেখে আর ক্ষুধা লাগছে, বুঝছো? টাইম দেখে ক্ষুধা লাগছে।
এতক্ষণ আর ক্ষুধা লাগে নাই কে।
আসতে।
এই যে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। মানে মা কি গরম। বিসমিল্লাহির রহমান।
কি ভাজিটা কই?
এটার মধ্যেই
এটা কি?
এটা হচ্ছে বাবুর পছন্দ।
ও হালুয়া।
এটা হচ্ছে আমার হালুয়া।
হালুয়া,
তোর যে ডকে পদে বোঝা যায় তুই বাবু এটা বুঝতে
তা আশ্চর্য, আমি ভাবুই তো।
তুই খা হালুয়া, খা হালুয়া, লে হালুয়া, খা হালুয়া।
হালুয়া লে হালুয়া।
আসো মরিয়ম, আসো।
তরকারি টরকারি নাই না?
কি হয়েছে, কি বলতেছো?
গরম তরকারি নাই?
হিরিয়ে হিরিয়ে
ডিম পোস্ট করি আমি,
ডিম পোস্ট করেন, যান
আপনি ঘুমাইছে ভাই? ভাইয়া কই গেছে?
আমার লেগে খালি আমি একলা করুম। তোমার না, তুমি তোমার খালার কও গা,
যান যা, আপনার আর এক লাখ করেন গা, এরপর দেখা যাবে না।
খালার কও, ওই যে মামার কও, ওই মামা খালি আইজিরে আইজিরে ঘুরে ঘুরে খায়, মামার কও
না মামা জিরা করে না, মামা বাড়ি যাইবে।
বাইরে যা ঘুরে। আর মামা আইজিরা করে না, বাইরে যা করে।
কই গেল? কি এমন দাম থাকলো তো গেছে গা?
কি বলছো?
হ্যাঁ গেছে গা।
কি বলছো?
আর মামা বাইরে যা ঘুরে, আইজিরা ঘুরে না।
আমাকে তোর মামা
না
তোমার আম্মু আমার কি হয় জানো? কেমন বোন হয়? কি বোন হয়? বড় বোন না? বড় বোন হলে কেমনই হয়, বুঝছো? কাম করলেও আছে না, চোখের সামনে পড়বো না, কইবো কি বাদাই না।
বাদাম এই
বাদাই অর্থ কি জানো?
যেমন বাবু
এই বাদাই অর্থ কি জানো?
না তো
বাদাই অর্থ ভালোবাসা,
ওয়াও,
ওয়াও,
ভালোবাসার মানুষ।
বেশি করে বাদাম মা কম
দূর বাদামি
দূর বাদামি।
বাদাই মা,
এবার ঠিক ছিল,
আরে বাদাই মা,
কথা যে আমি তারা ভালোবাসিস দুর্বাদামি।
ভালো তো, আমিও তোরা বাসি,
এবার ঠিক ছিল, এটা ঠিক ছিল।
কিন্তু কিন্তু আসলে বাদামি। ও কিচ্ছু রান্নতে চায় না, রাঁধতে কিন্তু পারে, খুব সুন্দর রান্না করতে পারে।
কোন দিক যাস না? আমার তো রাঁধতে মন চায় না, যা।
তোর হাতে রান্না সবাই প্রশংসা করে।
ওহো পড়ে গেল গা আমার।
দেখো কি করলো, এমন বউ, এমন বউ মাসে আছে।
কিচ্ছু করে নাই। না, এখানে জায়গা কম, এটা তোমার দেখতে হইব, ঠিক আছে?
তোর বউ এমন কে?
বহুত দোষ দিলে
সব দোষ বোর, সব দোষ বোর।
সামরা তোর বউ এমন কে?
হ্যাঁ, আমার বউ এমন নেই, ভালো থাকে না তোমাকে?
এটা কে? হ্যাঁ না, তোর বউ সুজা কর।
না থাকলে গাইলে
সোজা কেমনে করবো? বেয়া হয়েছে তেমনি।
ভালো না থাকলে, ভালো না থাকলে ওই যে ওইটা করে খাবা।
ওইসে
এটা কার জানি হালুয়াটা?
আল্লাহ, এটা বাবু দেখো জামাই হালুয়ার মধ্যে লেবু দিয়ে একটু দিছে, বেশি না, সমস্যা নেই, খাও।
হালুয়ার ভিতর তুই কি দেখছিস? দিয়ে দিছে, দিয়ে দিছে।
হ্যাঁ, টেস্ট কর দেখি কেমন লাগে। বাবু টেস্ট করো ভাই।
এই কি
লেবুর মধ্যে হালুয়া,
তুই খাইস না, তোর আমি খাইতে কইছি।
আদা লেবুর মধ্যে হালুয়া না, হালুয়ার মধ্যে লেবু
আলো একটু রাখি তোমার তাবিয়ার লিগা।
হালুয়ার মধ্যে লেবু, লেবুর মধ্যে হালুয়া।
এক কিলো। টেস্ট কর।
হালুয়ার ভিতরে লেবু দিয়ে দিছে।
আমার কোন যেতেছে আমি
তোমার মানুষ ডাকবো।
খাস না দেখি তো মুখ দেখি কি হয়। তুই কবি এরকম টেস্ট আমি জীবনও খাই নাই।
আমি ওদিকে যাবোই না, আমি এদিক দেখে এলাম।
অত লোক টাকা লাগে
ওই জায়গায় টক আসে না এখন। এই আইসে আইসে এইভাবে নিচ্ছ কেন?
আচ্ছা যাই আমি করি গা।
আমি গোয়েন্দা দিয়ে হালুয়া দিয়ে দিব।
খাও না বাবু, ভাতই খাই দেবো, খাও।
এই যে কাঁচামরিচ আছে,
দাও ঝাল দাও, ঝাল একটা ঢালো একটা বাটিতে।
একটা বাটির মধ্যে ঢাললি তো, এটার মধ্যে ঢাললে
এই
সবুজ হলো চলে যাইব। রিকোয়েস্ট করতেছি, থাকতেছে না, কাজে সমস্যা হবে, তার জন্য ভাই চলে যাইবো আমার, তো এই জন্য একটু ভাতই খাই দিতেছে। আর এখানে আছে হলো স্যুপ আনছে বাবু বাইরে দেয়া।
আমি নিচ্ছি
হ্যাঁ তারা খুলে দেবে না, খুলে দেবে খালামণি খুলে দেবে বাবা। আর আমার মেয়ে এত সাজছে, এত সাজছে বলার মতো নয়।
এখানে তাবিয়া আছে, তাবিয়া
ফালাই দিবা তো মামার বলোটা দিলা দিতে। বাবু এটা ঢালা দে ভাই,
রিক্সা নাই
বাবু
রিক্সাতে আসবো কি করবে? রাস্তার অবস্থা খুবই খারাপ।
ওটা একটু ঢালে দে।
যেখান থেকে 15 টাকা জ্যাম, এই জন্য মামা ঢাকা দিব।
আন্ডারে
তোর মা মা দুইবার করে থাক থাক, এটা ঢেলে দাও।
মা কি কথা
তোর তো বেশি হয়ে গেল কেন?
ওটার মধ্যে দাও,
এটা কমাও।
একটু কমাই দিলেই হবো।
চামচ দিয়ে করে দিলে।
হ্যাঁ
এই যে এক্সট্রা ঝাল আছে, যার যার লাগবো।
না খাওয়া দাও।
খাও, এক্সট্রা ঝাল।
হুম কি?
বললাম মান্নাতের টিস্যু শেষ, বুঝছেন?
হ্যাঁ, আমি তো নিচে নামি না বোন।
বাইরে গেলে টিস্যু এনে দেবেন, ঠিক আছে? নামেন না? আচ্ছা, কোন ভাই নামবা আমার?
কোন টিস্যু? কোন টিস্যু?
আমার মেয়ে আজকে গোসলও করলো না, এই মেয়েটাও করলো না, এই মেয়েটাও করলো না, তিনটা মেয়েই বাইরে গোসল করতে যাবে, পার্কে যাবে গোসল করতে। পার্কে প্রতিদিনই মানুষ গোসল করতে যায় বলেন তো, আপনারাই বলেন। তো এই জন্য কান্নাকাটি করে খাওয়া দাওয়া করে না। এখন হলো কইতেছে আমার ক্ষুধা লাগছে, আমার খাওয়াই দাও, খালি কানলে কানলে। তো আপা আর হলো ভাইয়া মার্কেটে গেছে, মিম বাবু ঘুমাইতেছে, কারণ আমরা বেশিরভাগ রাত্রেবেলা গল্প করি, কারণ আধা ঘন্টা এক ঘন্টা বেশি হলে 2 ঘন্টা ঘুম হয় সবার, কারণ বাচ্চা কাচ্চা আছে তো আবার উঠা যায়, কারণ সবার বাচ্চা রাত্রে ঘুমায়, আমরা হলো সজাগ থাকি, গল্প করি। আর তার দিয়ে হলো লেচু খাইবো, লে খাবা তুমি মা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিসে ঝালো দিচ্ছে? মোবাইল বন্ধ, কি বক্স দেখে, পানি দাও ওরে, ধরো ধরো, এটা এটা খোলো, এটা ছাড়ো, পানি পিপাসা লাগছে।
কিসে কি করবো?
কিসে ঘরে কি অবস্থা, ময়লা কত?
ঘুমায় কি করবো? ও ধর ইচ্ছা করে সাবাই করে আম্মু
না ইচ্ছা করে করে না বাবা, না
জাম করে ইচ্ছা করে সাবাই করে একটু।
আম করে না। তুমি এত ঝাল দিয়ে দিছো কেন? যাও আমি খাওয়াই দিই, ঠিক আছে মা? শুধু আলু নিয়ে মাছ নিয়ে আমি খাওয়া দিই, আমি দুটো লেচু ছিঁড়ে দিই তোমার। হ্যাঁ আচ্ছা ওকে, তুমি বাটি দেবো কই থেকে? বাটি দিয়ে আনি, বাটি নিয়ে আসো, দাঁড়াও আজান দিয়ে দিস. আর তুই খা তোরটা, আমি ছিলা দিই। অত ঝাল দাও খাইতে পারে? আমি শুধু তোমার আলু নিয়ে খাওয়া দিব জান। হ্যাঁ মজা মাম্মি, তাকাও, মজা?
ইয়াম্মি।
মজা লাগে তোমার কাছে? আসো মা, এই যে আমি তোমার জন্য প্লেট ধুয়ে নিয়ে আসছি। মোবাইল দেখতে পারবা না, আমি সুন্দর করে খাওয়া দিব আর গল্প করবা তুমি আমার সাথে, ঠিক আছে? ওকে মাম্মি।
মোবাইল খাবার সময় গল্প করে না।
আরে
খাওয়ার সময় মোবাইলও
খাওয়ার সময় মোবাইল দেখতে হয় না, গল্প শুনতে হয় আর খাইতে হয়, গুড গার্লের মতো, তুমি জানো। আসো বেবি,
ইলিশ মাছ নিও না, তবে ইলিশ মাছ পছন্দ মা।
এই যে আসো আসো আসো, এটা দিয়ে খাওয়াই দি বেবিকে।
দাঁড়ায় কি খাবো না তুমি?
হ্যাঁ
দাঁড়ায় খাবো না তুমি? চেন্নাই যাও এখানে।
দাঁড়াই কেন খাবা?
এই যে
তো আমি দাঁড়াই খাবো নাকি?
আরে ছাড়ো।
গুড গার্ল আছে আমার বাচ্চা। আর যা ফ্রেশ হইবা, কাপড় চোপড়গুলো খুইলে অন্য কাপড় চোপড় পরবা, ঠিক আছে? বুঝতে পারছো কি কইছি? আর যা যা কাপড় চোপড় আছে তোমার টোকা টাকা এক সাইড করে রাখবা, কালকে সকাল সকাল আমরা চলে যাবো।
না।
সকালে যাওয়া হবে না, বিকালে যাওয়া হবে আমাদের।
না।
কেন বাবা, তুমি যাবা না আমাদের সাথে?
না মা।
তুমি যাবা? ওকে
ঘুমাতে পারবো আমি। দিয়া।
ওকে ঠিক আছে, যাব।
আর রোজার দায় খেয়ে যাবা।
হ্যাঁ,
রোজার দায় খেয়ে যাবা।
রোজা তোমার কাছে রেখে যাবো?
হ্যাঁ।
তো রোজা কান্না করবে না?
না, তো চলে যাবে। না।
আচ্ছা বলো, রোজা কান্না করবে না তখন কেমন করে রাখবা?
কানবি না, রোজা রোজা একটা ভালো হয়েছে।
রোজা ভালো বেবি তো, রোজা আছে পরে ক্ষুধা লাগলে কি খাবে না?
রোজা সুজি খাবি।
হুম, সুজি?
হ্যাঁ।
দেখেন কত বলছে, সুজি খাবে রোজা?
হ্যাঁ।
ও আচ্ছা, ওকে ঠিক আছে।
তুমি কি পাগল নাকি?
আমি আসলেই পাগল একটা, বুঝতে পারছো?
আগে রোজা রোজা কাঁদলে আজ
আমি সত্যি একটা পাগল। আচ্ছা নাও না, হ্যাঁ
তাহলে আমি খেলবো আর আমার বানাই দিবি।
ওকে ওকে, হ্যাঁ বিসমিল্লাহ।
না, আমার তো ছেড়ে যাবে কালকে।
হুম।